আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, মাইলস্টোন শিক্ষার্থীদের ছয় দফা দাবি মেনে নেওয়া হয়েছে বললেন আইন উপদেষ্টা। এছাড়াও নিহত পাইলট তৌকিরের প্রথম জানাজা সম্পন্ন হয়েছে, তার লাশ রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের ছয় দফা দাবি মেনে নিয়েছে সরকার। তাদের দাবিগুলো হচ্ছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ করা, দুই আহতদের নির্ভুল তালিকা, তিন শিক্ষকদের সঙ্গে অসদাচরণের জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়া, চার ক্ষতিপূরণ প্রদান, পাঁচ ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল করা, ছয় প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার করা। হুদাইদা বন্দরে ইসরায়েলি হামলা, উপযুক্ত জবাব দেবে আনসারুল্লাহ। পার্সটুডে জানিয়েছে, ইয়েমেনের জনপ্রিয় সংগঠন আনসারুল্লাহ আজ স্পষ্ট করেছে, ইয়েমেনের ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়া হবে এবং যতদিন গাজা ইসরায়েলি হামলা চলবে ততদিন ইয়েমেনি সেনাবাহিনী হামলা অব্যাহত রাখবে। এরপর জানাবো, রাষ্ট্রীয় স্বীকৃতি মিললেই গাজা উপকূলের গ্যাসের মালিকানা পাবে ফিলিস্তিন। ফিলিস্তিনকে যদি আন্তর্জাতিক সম্প্রদায় একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে গাজা উপকূলের বিতর্কিত গ্যাস ক্ষেত্র গাজা মেরিন এর মালিকানা এবং গ্যাস উত্তোলনের পূর্ণ অধিকার পাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ, এমন মন্তব্য করেছে খনিজ সম্পদ বিশেষজ্ঞ মাইকেল ব্যারন। খবর দ্য গার্ডিয়ানের। এদিকে ভয়াবহ দুর্যোগে পাকিস্তান দুশো একুশ জনের মৃত্যু। পাকিস্তানে নতুন করে ভারী বৃষ্টিপাতে দেশের বিভিন্ন অঞ্চল তলিয়ে গেছে। সেই সঙ্গে পাহাড়ি অঞ্চলে ভূমিধস, আকস্মিক বন্যা ও বজ্রপাতের মতো প্রাকৃতিক বিপর্যয় দেখা দিয়েছে। এসবের ফলে মৃতের সংখ্যা দুইশো একুশ জনে পৌঁছে গেছে। এদিকে বাংলাদেশে বিমান বিধ্বস্তের ঘটনায় কংগ্রেসম্যান গ্রেস মেংয়ের শোক। ঢাকায় বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তে প্রাণহানির ঘটনায় যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পররাষ্ট্র দপ্তর ও সংশ্লিষ্ট কর্মসূচিগুলোর দায়িত্বপ্রাপ্ত হাউস অ্যাপ্রোপ্রিয়েশন সাব কমিটির সদস্য মার্কিন কংগ্রেসম্যান গ্রেস মেং শোক প্রকাশ করেছেন। আজ এক বিবৃতিতে এই শোকবার্তা প্রকাশ করেছেন তিনি। জানাবো, মাইলস্টোন শিক্ষার্থীদের ছয় দফা দাবি মেনে নেওয়া হয়েছে বললেন আইন উপদেষ্টা। এছাড়াও নিহত পাইলট তৌকিরের প্রথম জানাজা সম্পন্ন হয়েছে, তার লাশ রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের ছয় দফা দাবি মেনে নিয়েছে সরকার। তাদের দাবিগুলো হচ্ছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ করা, দুই আহতদের নির্ভুল তালিকা, তিন শিক্ষকদের সঙ্গে অসদাচরণের জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়া, চার ক্ষতিপূরণ প্রদান, পাঁচ ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল করা, ছয় প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার করা। এদিকে মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সহ উচ্চ পর্যায়ের কর্মকর্তারা মাইলস্টোন কলেজে যায়। বেলা পৌনে এগারোটার দিকে দুর্ঘটনা কবলিত হায়দার আলী ভবন পরিদর্শন শেষে ফেরার পথে শিক্ষার্থীদের পেছন থেকে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। পরে আইন উপদেষ্টার প্রেস সচিব সহ উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে প্রতিষ্ঠানটির শিক্ষকরা পাঁচ নম্বর ভবনের নিচতলায় কনফারেন্স রুমে প্রবেশ করে। এই সভাকক্ষটি কলেজের উপাধ্যক্ষের কক্ষের পাশে। পরে সেখানে আলোচনার জন্য পাঁচ থেকে সাতজন শিক্ষার্থী প্রতিনিধিকে নেওয়া হয়। এ সময় বাইরে শত শত শিক্ষার্থীকে বিক্ষোভ করতে দেখা যায়। তারা দুর্ঘটনা, সুষ্ঠু বিচার, লাশের সঠিক হিসাব সহ বেশ কয়েকটি দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করে। ইয়েমেনের হুদায়দা বন্দরে ইসরায়েলি হামলা উপযুক্ত জবাব দেবে আনসারুল্লাহ। পার্সটুডে জানিয়েছে, ইয়েমেনের জনপ্রিয় সংগঠন আনসারুল্লাহ আজ স্পষ্ট করে বলেছে, ইয়েমেনের ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়া হবে এবং যতদিন গাজায় ইসরায়েলি হামলা চলবে ততদিন ইয়েমেনি সেনাবাহিনীও হামলা অব্যাহত রাখবে। আনসারুল্লাহ আন্দোলন রাজনৈতিক সদস্যদের দপ্তরের সদস্য মোহাম্মদ আল বুখাইতি বলেছেন, ইসরায়েলের যে কোনো উত্তেজনাকর পদক্ষেপের জবাবে ইয়েমেনের প্রতিক্রিয়া আরও তীব্র থেকে তীব্রতর হবে। ইহুদিবাদী ইসরায়েলিদের বিভিন্ন বন্দরে আমরা হামলা চালিয়ে সেগুলো গুঁড়িয়ে দিব। ইয়েমেনের হুদায়দা বন্দরে সোমবার দখলদার ইসরায়েলি বাহিনী যে বিমান হামলা চালিয়েছে সে বিষয়ে তিনি বলেছেন, এই হামলা ইয়েমেনের ধারাবাহিক সামরিক অভিযানের কোনো প্রভাব ফেলবে না, বরং গাজাবাসীর প্রতি সমর্থন আরও বাড়বে। তিনি আরও বলেছেন, গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের সামরিক হামলা ইসরায়েলের বিরুদ্ধে চলবে এবং যে বা যারা ইয়েমেনি আরোপিত নিষেধাজ্ঞা লঙ্ঘন করবে তাদেরকে টার্গেট করা হবে। আজ ইসরায়েলি সেনাবাহিনী রেডিও ঘোষণা করেছে, তাদের বিমান বাহিনী ইয়েমেনের হুদায়দা বন্দরে কয়েকটি লক্ষ্যবস্তুতে বোমা হামলা চালিয়েছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে নেমে এসেছে। তারা কোনোভাবেই ইয়েমেনের যোদ্ধাদেরকে প্রতিহত করতে পারছে না। রাষ্ট্রীয় স্বীকৃতি মিললেই গাজা উপকূলের গ্যাসের মালিকানা পাবে ফিলিস্তিন। ফিলিস্তিনকে যদি আন্তর্জাতিক সম্প্রদায় একটি রাষ্ট্রীয় স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে গাজা উপকূলের বিতর্কিত গ্যাসক্ষেত্র গাজা মেরিন এর মালিকানা এবং গ্যাস উত্তোলন পূর্ণ অধিকার পাবে ফিলিস্তিন কর্তৃপক্ষ, এমন মন্তব্য করেছে খনিজ সম্পদ বিশেষজ্ঞ মাইকেল র্যাবন। খবর দ্য গার্ডিয়ানের। র্যাবনের মতে, বর্তমান বাজার দরে গাজা মেরিন থেকে প্রায় চারশো কোটি ডলার পর্যন্ত আয় সম্ভব। তিনি আরও জানান, ফিলিস্তিনি কর্তৃপক্ষ প্রতি বছর গড়ে দশ কোটি ডলারের রাজস্ব পেতে পারে এবং প্রবাহ পনেরো বছর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তিনি আরও বলেছেন, এই আয়ে ফিলিস্তিন কাতার বা সিঙ্গাপুর পরিণত না হলে এটা তাদের নিজেদের অর্থনৈতিক ভিত্তি তৈরি করবে। তারা বিদেশি সাহায্যের উপর নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসতে পারবে। প্রায় তিন দশক ধরে গাজা উপকূলবর্তী এই গ্যাস ক্ষেত্রটির মালিকানা নিয়ে চলছে দ্বন্দ্ব। আইনি জটিলতায় অনুসন্ধান কার্যক্রম বহুদিন ধরে বন্ধ রয়েছে। এ অবস্থায় ফিলিস্তিনপন্থী মানবাধিকার সংগঠনগুলোর পক্ষে একটি আইনজীবী প্রতিষ্ঠার সম্প্রতি ইতালির রাষ্ট্রায়ত্ত জ্বালানি প্রতিষ্ঠান এনআইএ কে একটি সতর্কীকরণ চিঠি পাঠায়, যেখানে বলা হয়েছে, ইসরায়েলের জ্বালানি মন্ত্রণালয় যে জোন জি অঞ্চল নির্ধারণ করছে তার বাষট্টি শতাংশ ফিলিস্তিনের দাবিকৃত জলসীমার অন্তর্ভুক্ত, অথচ সেখানে ছয়টি গ্যাস অনুসন্ধান লাইসেন্স ইসরায়েল ইতিমধ্যেই দিয়ে ফেলেছে। আইনজীবীরা যুক্তি দিয়ে ইসরায়েলের এই ধরনের লাইসেন্স প্রদান আইনি বৈধতা হারায়। ব্যারনের ব্যাখ্যায়, যদি ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায় এবং সেসব রাষ্ট্র স্বীকৃতি দেয় তাদের এখতিয়ার বড় তেল ও গ্যাস কোম্পানিগুলো নিবন্ধিত, তাহলে আইনি জটিলতা কার্যকর শেষ হয়ে যাবে। এতে ফিলিস্তিনি কর্তৃপক্ষ একটি নিরাপদ ও টেকসই আয়ের উৎস পাবে এবং জ্বালানির জন্য আর ইসরায়েলের উপর নির্ভর করতে হবে না। ভয়াবহ দুর্যোগে পাকিস্তান দুশো একুশ জনের মৃত্যু। পাকিস্তানে নতুন করে ভারী বৃষ্টিতে দেশের বিভিন্ন অঞ্চল তলিয়ে গেছে। সে সঙ্গে পাহাড়ি অঞ্চলে ভূমিধস, আকস্মিক বন্যা ও বজ্রপাতের মতো প্রাকৃতিক বিপর্যয় দেখা দিয়েছে। সবের ফলে মৃতের সংখ্যা দুইশো একুশ জনে পৌঁছেছে। আজ দুর্যোগ মোকাবেলা সংস্থা মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে, খবর জিও নিউজের। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এনডিএমএ বলছে, বৃষ্টিপাতজনিত দুর্ঘটনায় নিহতদের মধ্যে শিশু ও নারীরাও রয়েছে। গত চব্বিশ ঘন্টায় দশ জন গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। আর এই বর্ষা মৌসুমে ভারী বৃষ্টিপাতের ফলে দুর্ঘটনায় পাঁচশো বিরানব্বই জন আহত হয়েছে। তাদের মধ্যে সাতাত্তর জন পুরুষ, চল্লিশ জন নারী এবং একশো চার জন শিশু। পাঞ্জাবের সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত প্রদেশ, সেখানে একশো পঁয়ত্রিশ জন মারা গেছে এবং চারশো সত্তর জন আহত হয়েছে। খাইবার পাখতুনখায় চল্লিশ জন প্রাণ হারিয়েছে এবং ঊনসত্তর জন আহত হয়েছে। সিন্ধুতে বাইশ জন নিহত এবং চল্লিশ জন আহত হয়েছে। এছাড়াও বেলুচিস্তানে ষোলো জনের মৃত্যু হয়েছে। আজাদ কাশ্মীরে একজনের মৃত্যু হয়েছে এবং আহত ছয় জন। গিলগিট বালিস বালিস্তিস্তানে তিনজন হতাহতের খবর পাওয়া গেছে। ইসলামাবাদে একজনের মৃত্যু হয়েছে। বেশিরভাগ মৃত্যুর কারণ কাঠামোগত ধস, ডুবে যাওয়া, ভূমিধস, আকস্মিক বন্যা, বৃষ্টিপাত ও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে বেশিরভাগ মানুষ।